নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো ঠাকুর ঘর থেকে শুরু করলাম। সকালে স্নান টান শেষ, এখন ঘড়িতে বাজে সাড়ে নয়টা, সব কাজ কমপ্লিট। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো বাবার মাথায় জল দিব। আজকে হচ্ছে ঘরের ঠাকুরকে পূজা দিয়ে একটু পাগলনাথ মন্দিরে যাব সব ফ্রেন্ডসরা মিলে। তো আর ছেলে মেয়ে যাবে, উপাস রয়েছি, উপবাস করে বের হব। তারপর সারাদিনের কর্মকাণ্ড, কোথায় যাব না যাব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। এখন আমি চট জলদি করে বাবাকে পূজা দিয়ে তারপর আসছি। চলো ফ্রেন্ডস, বের হয়ে গেলাম। বান্ধবীরা মানে এক বান্ধবী ওয়েট করছে, আরেক বান্ধবী যাবে। এই রেডি সেডি হলাম, সামনে ছেলে এই যে চলে যাচ্ছে। চলো
চল রাস্তায় সাজে থার্মোমিটারে মাপলে।
করছি, চালু চালু করছি তো।
ভাই তুই ভিডিও করছ যে ওই
এটা ভালো করছস। আয় আয়
নিতে বইলে নে,
তুই এদিক দিয়ে আয় পিঙ্কি, সমস্যা নেই। তুই এদিকে আয়, ভালো না। লাইন কোনটা?
জিগাও বান্ধি ব্যান্ডারে জিগাও তাহলে।
দাদা লাইন কোনটা? লাইন কোনটা?
বুঝি না। না বার যায় ঘর না বার
এই তুমি জল দিবা না বা পাশে যাইতে বলছে, এই যে এরা যাইতেছে
ঢুকেন, এই যে ঢুকেন ঢুকেন ভিতরে ঢুকেন।
সিরিয়াল না দাঁড়ালে তো যাইতে পারবে না।
চুলটা থাক, সমস্যা নাই, একটু পরে নেন।
এই না, কোথায় চল? বাতে না, এটা দোষস
খাওয়ানোর জন্য বেশি এগুলো সব
ফ্রেন্ড। পূজা দিয়ে আসলাম, ঘুরতে আসলাম মন্দিরে। এখন তিন বান্ধবী পিঙ্কি
আমরা পাগলনাথ মন্দিরে আসছিলাম, বাবাকে জল ঢাললাম। এখন বাবার অঞ্জলি ভেঙে এখন আমরা একটু
নাস্তা খেতে আসছি। অঞ্জলিটা বাংলা নাকি উপবাস? বাংলা উপবাস, হ্যাঁ নে? এই যে আমরা এখানে নাস্তা খেতে আসছি, দেখো। নেন, আপনি কিছু বলেন ম্যাডাম।
মাধবের খুব পছন্দের একটা দোকানে আসছি আমরা।
মাধবীর এই যে বেস্ট ফ্রেন্ড একটু দেখায় দিই।
এগিয়ে দিব।
ওই পাশে আছে আমার ছেলে, আর হচ্ছে এই যে মাধবীর হাজবেন্ড আছে, ওর ছেলে আছে, আর পিঙ্কির ছেলে আছে। খাবে না? খান, জল জল খাবে না?
বাবা একটু এখানে জল দিতে হবে।
বলো, নাস্তা করলাম।
নাস্তা করলাম, দই নিলাম, এখন নদীর পার হব।
হ্যাঁ, এই দেখো নদীটা তোমাদের দেখাই। আমরা এখন ফ্রেন্ডের বাসা যাব, চলো।
এই তো ভালো লাগে।
হ্যাঁ
হাত ধরতে হবে।
চলো, এই যে আমরা এখন নদী পার হব, হাসনাবাদ যাব ফ্রেন্ডের বাসায়। চলো আইসিস মাধবী, চলো। এই যে ছেলে, ছেলের ফ্রেন্ডরা, দাদা আছে।
মামুনি হাত ধর।
এই যে তা ধর কো ডরায়, অর্ক ভয় পায়। দেখো কত সুন্দর ভিউ। বাবা আয়, চল চল, আমি আছি তো, ভয় কিসের? এই দেখো পিঙ্কি, মাধবী, সুন্দর।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পরিবেশ, ভালো লাগছে দেখো। আর আমার ছেলে ভয়ে মরছে, আমার হাত ধরে রাখছে দেখো। দেখো আমরা চলে আসলাম, দাঁড়াই নেমে যাবে এখন। এই যে ফ্রেন্ডস, এই বান্ধবী বাসায় যাচ্ছি হাসনাবাদ। এর আগে মনে হয় আমার আগের চ্যানেলে আসলো ভিডিওটা, এখন আবার আজকে নতুন করে যাবে। এই সুন্দর মতো পূজা দিলাম না ভোলেনাথের পূজা দিয়ে এখন ওর বাসায় যাই। সারাদিনের প্ল্যান, বিকেলে বাসায় যাব। আর বাকি আরো দুই টোটো চলে গেছে।
আরো কিছু মজার কিছু আছে, সেটা পরবর্তীতে আমরা বলবো,
হ্যাঁ ভিডিওটা দেখতে হবে পুরোটা, স্কিপ করো না।
আমাদের পাশে থেকে।
এই যে ফ্রেন্ডের বাসায় আসলাম, ফ্রেন্ডের বাসাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। যাও উঠো, আমিও আসছি। ওরা উঠে গেছে না? চলো। কই তার খরগোশ? এই দেখো সখীর খরগোশ, তিনটার এক লগে।
না, ওইটা তো ঝগড়া করাতে ওইটা আলাদা দিয়ে দিছে,
এই দেখো কোনটার কার কই রাখছো সেটা নিয়ে?
ওইটার ওই আলাদা করে।
ফ্রেন্ডে খুব ব্যস্ত নাকি পিঙ্কি? এখন আমাদের মাঝে পিঙ্কি রান্না করবে।
এ জীবনে না, আমি রান্নাই করি না।
বলে রান্নাই পারে না। এই যে কে রান্না, তাতে রান্না করবা না? তাহলে তনে আরে আজকে রান্না করতে। তাতে অনেক কিছু রান্না করতে পারে। এই যে তিশান, তিশান তুই কি দেখোস বাবা?
ড্রয়িং
এই যে এটা ড্রয়িং রুম, তোমাদের একটু দেখাই, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে তোমার ডাইনিং, ডাইনিং রুম, বারকর, এই একটা বেসিন, এখানে আছে বেডরুম, বেডরুমের সাথে আছে একটা ব্যালকনি, বারান্দা, একটা ওয়াশরুম। এই বারান্দাটা তোমাদের দেখাই, গাছ, খালি বান্ধবীর গাছ। তো এই অট্ট হলো পরিপাটি, খুব সুন্দর করে দেখো ছবি। তারপরে কিচেন, কিচেনে দেখো এইসব রেডি করে রাখছে, রান্না করবো এখন। খিচুড়ি হবে, পায়েস হবে, লাবড়া হবে, তারপরে তোমার বেগুনি হবে। তারা আগে এক চুলায় দেবো। এই যে ঠাকুরের আসনটা দেখাই, এই যে দেখো খুব সুন্দর ঠাকুর ঘরটা, সুন্দর করে ভোলেনাথে পুজো দিচ্ছে, দেখো খুব সুন্দর করে পুজো দিচ্ছে। আর এই যে ফ্রিজ ঠাকুরের, এই একটা ছেলে পড়ার রুম, আরেকটা রুম প্রান্তিক পড়াশোনা করে। এখানে একটা তোমার জানালা আছে, এখানে একটা ছোট্ট বারান্দা আছে দেখো। আর এখানে তোমার গুছানো একদম টিপটাপ। আর হচ্ছে তোমার এখানে দেখাই আরেকটা বেডরুম, এখানে একটা ওয়াশরুম, বা তোমার রুমের সাথে আছে দুইটা এই। আর এই যে হচ্ছে তোমার বারান্দা। আরেকটা দেখো গাছ, সখী খালি গাছ বুনে, গাছের অভাব নেই, গাছ বুনছে। বাড়ির পরিবেশটা দেখাই, এ দেখো। চলো এখন রান্না এখন রান্না করে বসাই দিই তাড়াতাড়ি করে, বেশি দেরি করবো না, আমরা চলে যাব। এ দেখো গুছানো গাছানো সব টিপটাপ। তো ফ্রেন্ডের বাসাটা দেখাইলাম। চলো ফ্রেন্ড দেখো আমরা রান্না বাড়া করছি। এ দেখো এটার মধ্যে পায়েস বসেছি, আর এটার মধ্যে নিরামিষ সবজি। আর এই যে আন্টি, আন্টি একটু কিছু বলেন।
আমি আর কি বলবো, বলার কোনো ভাষা নেই।
ভাষা নেই। এই যে আমি পায়েসটা রান্না করছি, খিচুড়িটা হবে একটু পরে। এখন লাবড়া করলাম, হয়ে গেছে প্রায়। দেখো পায়েসটা, আর বেগুনি হবে। এই দেখো, দেখছো সুন্দর। হ্যাঁ বেগুনি হবে আর খিচুড়ি হবে। এই যে দেখো এটা সুন্দর করে যে লাবড়াটা করলাম, এটার মধ্যে একটু হালকা চিনি দিয়ে মিষ্টি দিয়ে নামিয়ে ফেলবো। সুন্দর হয়ে গেছে, বান্ধবী কেটে কুটে রেখেছে। আর এই যে দেখো চাল ভিজিয়ে ধুয়ে ডাল রাখা হয়ে গেছে, আমরা খিচুড়ি রান্না করবো। আর আইসা দেখো যে বান্ধবী একটা টি শার্ট দিল, এটা একটা পরলাম ফ্যাশন শো। আর এই যে আরেক বান্ধবী বসে রয়েছে দেখো, যিনি উনি বসে আছে। আর আমরা এখন ড্রেস চেঞ্জ করে রান্না টান্না করছি নাকি সারাদিনের প্ল্যান প্রোগ্রাম।
ভালো রেজাল্ট করো।
হুম ফ্রেন্ডস দেখো, এই যে অর্ক তুমি তো সুন্দরী হয়েছে টি শার্টটা না, দারুণ। এবার নাও, এ দেখো আর এখন না একে সেম কালার আছে, আজকে দুই থুয়েছি। এই যে খেতে বসছে, রান্নার মেনুটা দেখেছো আমাদের?
দাঁড়াও মামুনি, দাঁড়াও,
ভুনা খিচুড়িটা কেমন হয়েছে বাবা অর্ক?
দাঁড়াও, তুমি চিপা করে দিই, চিপা করে দিই। দাঁড়াও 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 দাঁড়াও
হয়েছে? তুই তো খালি কস মা মন্দির ভালো হয়েছে বাবা, আমি গুলো ভালো হয়েছে।
দাঁড়াও,
প্রান্তিক কেমন হয়েছে বাবা?
খাই নাই,
শুরুই করে নাই বাবা, খায়া দেখ, খায়া খায়া তারপরে ক কেমন হয়েছে।
খাই নাই, ভালো আমি খাই কইতেছি, দাঁড়াও।
দেখ খা দেখ, সব সিদ্ধ বিদ্ধ হয়েছে নি, রান্না তো করলাম জবরদস্ত।
আমি অভিনয় করে দাও।
না ভালো হয়েছে না, আর মাধবী খাইলে পরে বুঝতে পারবো।
ডালটা একটু পুরার কাম আছে,
ডালটা একটু তাহলে একটু দমে দিলে ঠিক হইতো। দেখ সুন্দর হয়েছে, বাহ সুন্দর পার্টি। ফ্রেন্ড আমরা খেতে বসলাম,
বান্ধবী রান্নাটা খুব ভালো হয়েছে, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট কমেন্ট করো।
রান্না করলাম, ওরা বললো খুব ভালোই হয়েছে, সবাই খায় প্রশংসা করলো।
তোমরা খেলেও তোমাদের খুব ভালো লাগবে।
কোথায় আসলাম আমরা?
আমি উপরে যাবো না মাধবী, তোর কথা মামুনি আসো, আমরা যাই।
ছাদে আসছি। দেখো ছাদটা কত সুন্দর।
না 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 মাধবী, না মাধবী, আমার হাত পা শিরশির করতেছে।
চল ছাদে আসছি, ছাদের ভিউটা তোমাদের দেখাই। খুব সুন্দর, চারিপাশটা এত সুন্দর। দেখো নিচটা, আর ছেলেরাও এরা উপরে উঠতেছে, উপরে ছাদ।
ঘুরছি একবার, আমার এটা শিশি এটা শিশি।
আর হচ্ছে ছেলেরা মাঠে আছে, যা ওঠ আসতেছি।
তুই যাবি? তনয়া, তনয় ফালবাই
এই যে এরা উপরে ছাদে উঠবে। আর এই যে ওই যে আমার ছেলে আর ওর বন্ধুরা,
তনয়া, তনয়া ধর, মাঝখানে থাকো, মাঝখানে থাকো।
দেখো একটু জুম করে দেখাই। এই দেখো ওরা খেয়ে খেলতেছে, বল নিয়ে গেছে, দেখছো খুব সুন্দর পরিপাটি জায়গাটা। এটা হচ্ছে বসুন্ধরা আর হাসনাবাদ বসুন্ধরা রিভার ভিউ। দেখো অনেকে জায়গা কিনে রাখছে, যে বাউন্ডারি দেওয়া, দেখতে পেরেছো? এই দেখো বাউন্ডারি দেওয়া। চলো ওরা উপর ছাদে গেছে। সারাদিনের ছিলাম, ভালোই লাগলো, খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম। ওয়াও, দুই শালিক দেখো বসে আছে, তোমাদের দেখাই। এই দেখো তিন শালিক, দেখেছো? শালিকগুলো বসে আছে। দাঁড়াও আস আসতেছি। আর হচ্ছে চলে যাবো আর একটু পর, কিন্তু বান্ধবী যেতে দিতে চাচ্ছে না, বলতেছে থাকার জন্য, বাট থাকবো না, চলো উপরে ছাদে যাই। এই তো বাহ সুন্দর। তুই একটা ঘুরা দে বান্ধবী, একটা ঘুরা দে, ভালোই লাগতেছে।
এই একটা চুল
এখানে এই যে খেলতেছে, উপরে ভিউটা দেখো, সূর্য।
যত উপরের দিকে উঠবো আমার তত শরীরের মধ্যে একটা কেমন যেন ভাব আসে।
এদিকে রোদ বেশি লাগে, লাইক ক্লিয়ার দেখা যাইতেছে।
তনয়া দেখতে
ওয়াও।
Rainbow.
আমরা এখন চলে যাচ্ছি, বিদায় বন্ধু বিদায়, এখন বিদায়। আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, সাতটা বাজে সন্ধ্যা। তো ভালোই সারাদিন এনজয় করলাম, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। Tata, bye bye, see you again. আবার নেক্সট নতুন কোনো ব্লগ, নতুন কোনো রেসিপি তোমাদের মাঝে নিয়ে আসবো। Bye bye.